Morning my family, আর একটা নতুন ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাচ্ছি। আশা রাখি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভালোই আছি বাড়িতে। আজ হচ্ছে শনিবার, আজকে মেয়েকে নিয়ে গানের স্কুল যাওয়ার দিন। আর এখন আমি যখন ভিডিওটা শ্যুট করছি তখন আমার রান্নাবান্না সমস্ত হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, একটু পর বেরোবো মেয়েকে নিয়ে। আর আজকে দেখো শাড়ি পরেছি, অনেক দিন পর শাড়ি পরলাম। মাঝে মাঝে ইচ্ছা করে না যে একটু শাড়ি পরি, তো সেই জন্যই শাড়ি পরেছি। আর মেয়েকে নিয়ে তো যাবো গানের স্কুল, হাজব্যান্ড তো নেই, আর পাশের বাড়িতে কাজ হচ্ছে। আর কাজ হলে কি হয় বলো তো, খুব জোরে আওয়াজ হয়, ঠক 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 একটা আওয়াজ হতেই থাকে। তো ঠিক আছে, ছাদে কিছু জামা কাপড় আছে সেগুলো নিয়ে আসবো, আর তারপর এসে রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো চলো ভিডিওটা আজ এই জায়গা থেকে শুরু হলো, দেখা যাক কত দূর কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর আজকে একটু যেতে ঝামেলায় আছে, আজকে অনেকগুলো অটো ক্যান্সেল আছে, মানে অনেকগুলো অটো যাচ্ছে না, আমি খোঁজ নিলাম। কারণ সিউড়ি ঢোকার ঠিক আগেই একটা ধর্মীয় সভা হচ্ছে, মুসলিমদের একটা ধর্মীয় সভা হচ্ছে, তো সেখানে অনেক অটো নিয়ে নিয়েছে। তারপর সেই জায়গাটাও প্রচণ্ড ভিড়। দেখি তোমাদের সাথে শেয়ার করবো, যাবো যখন ওখানে তখন তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন রেডি হয়ে নিই, জামা কাপড়গুলো আগে নিয়ে আসি, তারপর রেডি হয়ে নিই, তারপর বাড়ি থেকে বেরিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। মাথার ওপর বিভ্রাট নিয়েই মনে হচ্ছে বাড়ি থেকে বেরিয়েছি। আজকে দেখো একটু রাস্তা ঘুরে ঘুরে যাচ্ছি, সোজা যে রাস্তাটা দিয়ে যাই সে রাস্তাটাই আজ প্রচণ্ড জ্যাম। একটা রেলের ওভারব্রিজ আছে, তো জ্যামটা সেখানেই হয়েছে। আর যে থানা রোডটা ধরে যাই বহু দূর অবধি রাস্তাটা ব্লক হয়ে আছে, তাই এই টোটো দাদা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এলো, অনেকটা ঘুরে ঘুরে যাচ্ছি। আর এখন এই রাস্তাটা ক্রস করে এখন কোথায় গিয়ে উঠবো বলো তো, যেখানে আমাদের আগে পুরনো বাস স্ট্যান্ড ছিল সেখানে উঠবো। দেখো এই যে এই জায়গাটা আমাদের পুরনো বাস স্ট্যান্ড ছিল, আর এটা মেন রোড। তো এখানে এসে এখন উঠলাম। আর এখন অটো পেয়ে গিয়েছি, তো অটোতে বসে আছি। জুহু আর আমি একটু মজা করছি, আর পিছনে ভদ্রলোক খুঁজে পাচ্ছে না যে কি হচ্ছে এখানে। আর দেখো আমরা অটোতে মানে অটো স্টার্ট করে দিয়েছে, আমরা বেরিয়ে গিয়েছি সিউড়ি থেকে। তো এখন এই রাস্তাটা একটু উপভোগ করি, কিছু তো করার নেই, দীর্ঘ 40-45 মিনিটের রাস্তা। আজকের আবহাওয়া অত্যন্ত খারাপ, কুয়াশা, তারপর মেঘ লেগে আছে আকাশে। আর আজকে শনিবার, এখানে গরুর হাট হয়। তো দেখো এই গরুগুলো মানে হাটে ছিল, সব বাড়ি ফিরছে, গরু কেনা বেচা হয় আর কি, তো বাড়ি ফিরছে গরু। তারপরে এই যে মহিষ মোষ যেটাকে বলে, তো সেগুলো বাড়ি ফিরছে। আর অটোর দাদা এখন ঢুকে গিয়েছেন এই মুহূর্তে তেল ভরাতে অটোতে। তো চলো, এই পেট্রোল পাম্পটা আমার ভীষণ ভালো লাগে, অনেক ফুল গাছ, তারপর ফলের গাছ। আর এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি ঠিক এরকমই রাস্তা হচ্ছে আমার মামার বাড়ি যাওয়ার রাস্তা। তো মানে মাঝখানে রাস্তা, রাস্তার দু সাইডে ইউক্যালিপটাস গাছের প্রচুর মানে গাছ, অনেকটা জায়গা জুড়ে। আর আমার মামার বাড়িটা অনেকটা যেতে হয়, আগে তো সেই ঢাকা লাগানো যে ট্রলিগুলো ছিল তাতে যেতাম, এখন তো টোটো হয়ে গেছে, এখন ওই রুটে বাসও হয়ে গেছে।
তো রাস্তাটা না বহু দূর এরকম, মানে দুদিকে গাছ মাঝখানে রাস্তা, দেখে বেশ নিজেদেরকে ওই সিনেমার ক্যারেক্টারের মতো লাগে, যে ওই ফিলটা আসে আর কি, মনে হয় সিনেমা। আর এই দেখো, এই জিনিসটা আমার এত ভালো লাগে, এই সর্ষের ক্ষেত, কি বলবো, আমি যেখানে যাই সেখানেই এটা দেখতে পাই। আর এখন যে মন্দিরটা দেখাচ্ছি, এটা তোমাদের কীরকম লাগছে জানি না, তবে মন্দিরটা কিন্তু একটা বেঁকা, একটু বেঁকে আছে। আর মন্দিরটা একটু সংস্কার করা হয়েছে দেখছি, রং টং করা হয়েছে, বেশ সুন্দর। আর এখানে প্রচুর হনুমান আসে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ওই জায়গাটায় অটোটা একবার দাঁড়িয়েছিল, তো সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করতে পারলাম। আর দূরে দেখো কি পরিমাণে কুয়াশা। আজকে যাবার সময় যদি এই অবস্থা হয়, আসার সময় কিন্তু আরও খারাপ অবস্থা হবে, সেটা বুঝতে পারছি আমি যে আসার সময় আরও খারাপ অবস্থা হবে। তো ঠিক আছে, দেখো সেই ধর্মীয় সভাটা দেখাচ্ছি। এখানে মানে শুরু থেকে শেষ অবধি শুধু গাড়ি আর গাড়ি, প্রচুর ভিড়। আর এই যে একটা প্রকাণ্ড মাঠ, মাঠের মাঝখানে বিশাল বড় প্যান্ডেল করা হয়েছে, বেশ ভালো লাগছিল। আর ওনাদের কথাগুলো বেশ ভালো লাগছিল, মাইকে শুনছিলাম ধর্ম নিয়ে বিভিন্ন আলোচনা। মানে যত দূর গেল টোটোটা, টোটোটা তো একটু ধীরে ধীরে গেল, টোটোটা এই জায়গায় ভিড়ে খুব তাড়াতাড়ি যেতে পারছিল না। তো এখানে বেশ কথাগুলো শুনতে ভালো লাগছিল ওনারা যেগুলো বলছিলেন। আর গাড়ি, তারপর বাইক, মানে চার চাকা বাইক, বাস কি নেই এখানে। আর এই জায়গাটাকে ঘিরে না বেশ সুন্দর একটা মেলাও বসেছে, সেটাও তোমাদের দেখাবো। এখন তো যাচ্ছি, যাবার সময় আসার সময় ভিডিওটাও আমি শ্যুট করে রেখেছি, সেটাও শেয়ার করবো তোমাদের সাথে, তখন বেশ আরও ভালো লাগছে। আর এই দেখো এখানে একখানা মেলাও বসেছে, বেশ বড়, ব্ল্যাঙ্কেট বিক্রি হচ্ছে, বিভিন্ন খাবারের জিনিস বিক্রি হচ্ছে, তারপর বিভিন্ন ধরনের পোশাক আশাক বিক্রি হচ্ছে, বেশ ভালো লাগছিল। আর এখন এই যে ছোট্ট একটা ব্রিজ, এটা পেরিয়ে ঢুকে গেলাম সিউড়িতে। মানে এই ব্রিজটার এদিকে যে জায়গাটা সেটার নাম কুলেরা, আর ব্রিজটার ওদিকে হচ্ছে সিউড়ি। যখন সিউড়ি ঢুকে গিয়েছি, চলো বন্ধুরা চটপট এখন নেমে যাব, আমাদের গন্তব্যস্থল তো পৌঁছেই গিয়েছে। আর এটার পর আমাদের এখন হাঁটার পর্ব। আবহাওয়া খুব একটা ভালো নয়, যাওয়ার সময় যেটুকু চিন্তা হচ্ছে, আসার সময় চিন্তাটা আমার অনেক বেশি হচ্ছে যে বাড়ি ফিরবো কী করে, কারণ যখন বাড়ি ফিরবো তখন অন্ধকার হয়ে যাবে। আর আজকে যেহেতু অটোর প্রবলেম, সেটা সব থেকে বড় সমস্যা। আর এই সমস্যাটা মাথায় নিয়েই আমাকে আজ বাড়ি থেকে বেরোতে হয়েছে। কিছু করার নেই, সন্তানের ভবিষ্যৎ, আমাদেরকে এইভাবেই চলতে হবে, এইটুকুই বলতে পারি। আর এই একটা জায়গা, এদিকটা দিয়ে পেরোতে ভালোও লাগে খারাপও লাগে, কিনতে পারি না ফুল গাছগুলো, এটা একটা খারাপ লাগে, কিন্তু ভালো লাগে জিনিসগুলো দেখে। আর এত ভ্যারাইটিস গোলাপ এসেছে, এই যে দেখো একদম ডান হাতের যে গোলাপটা নিচের দিকে একদম ডার্ক মেরুন, তার উপরে হলুদের কেমন ছিটে ফোটা ছিটে ফোটা। তো এইটা অন্য সময় হলে আমি এক চান্সে কিনে নিতাম, কিন্তু এখন কিনতে পারছি না, এটা একটা অস্বস্তিকর। প্রচুর চন্দ্রমল্লিকা এসেছে, শীতকাল ভাই, শীতকালে তো ফুল গাছ এরকম আসবেই।
ভালোই লাগে এগুলো দেখে। আর এই জিনিসগুলো আমি যেহেতু ভিডিও করি, মানে প্রতিনিয়তই তো এগুলো ভিডিও করি, তো এখানকার যে দাদারা আছেন তারাও কিন্তু আমাকে চিনে গিয়েছে। পেরোলেই বলবে দিদি আজকে কি ভিডিও করবেন না, তাই বলে। না না ভিডিও করব ভিডিও করব সেটাই আমি বলি। আর দেখো এখানে প্রত্যেকে প্রচুর পরিমাণে ফুল গাছ নিয়ে বসেছে। এখানে ক্যালেন্ডুলা ফুল রয়েছে। গত বছর আমার বাগানে প্রচুর ক্যালেন্ডুলা ছিল, এবছর একদমই নেই। এইটুকুই মানে মনের একটা অস্বস্তি নিয়ে এই জায়গাটা আমি পেরোই। এই যে গোলাপগুলো দেখো, এই যে এইগুলো গোলাপটা একদম ভেলভেটের মতো। তো এটুকু আমি দেখছি আর তোমাদের জন্য একটু ভিডিও করছি, পরে কখনো দেখবো এই ভিডিওগুলো, এই আর কি। এখানে একজন ভদ্রলোক প্রচুর গাছ কিনছেন, সেটাও দেখলাম কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে। তাহলে ঠিক আছে বন্ধুরা, চলো এখন এই সমস্ত তোমাদের সাথে শেয়ার করতে করতে চলে যাব স্যারের ক্লাসে। আর এখানে অনেক সেলোসিয়া রয়েছে, পিটুনিয়াও রয়েছে বিভিন্ন কালারের, ভালো লাগছিল আর কি, এটুকুই বলবো। চলো এখনকার মতো টাটা। ওই জবাটা আমার বাড়িতে আছে। এই পিটুনিয়ার কালারটা বেশ সুন্দর, মানে বেশ সুন্দর। দেখো আমরা সিউড়ি পৌঁছে গিয়েছি, একটু আগে আগে পৌঁছেছি। আর যেহেতু একটু আগে আগে বেরিয়েছিলাম, আর ধ্রুবকে একটা চিপস কিনে দিয়েছি, ধ্রুব এখন চিপস খাচ্ছে। আর আজকের ওয়েদারটা একদম ভালো নয়, কেমন একটা ধোয়া ধোয়া ওয়েদার, পরিষ্কার নয়। আমার স্ক্রিনটা দেখে প্রথমে ভাবলাম যে স্ক্রিনের প্রবলেম, তারপর দেখলাম যে এটা স্ক্রিনের প্রবলেম নয়, এটা ওয়েদারের প্রবলেম। তাহলে চলো এখন ঠুকটুক ঠুকটুক করে হাঁটতে হাঁটতে যাই, আর দেখি কতক্ষণে গিয়ে পৌঁছায়। এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে শেয়ার করিনি আজকে কি ড্রেস পরেছি। তো আজকে এরকম একটা লং স্কার্ট পরেছি মেরুন কালারের, আর সেম প্রিন্টেরই একটা টপ পরেছি উপরে ব্ল্যাকের উপর, আর এই প্রিন্টটাকে আজরাক বলা হয়। আর স্যারের ক্লাসের মানে ভিতরে ঢোকার আগে দেখলাম পশ্চিম দিকে সূর্যটা, মেঘ আছে, আবার সূর্যটাও একটু উঠেছে, তো বেশ ভালো লাগছিল, শেয়ার করলাম তোমাদের সাথে। আর এখন একটু একটু করে এগিয়ে যাব, আর পৌঁছেই গেছি প্রায়। তো চলো এখন ক্লাসের ভিতরে গিয়ে ঢুকি।
তারপর তোমাদের সাথে ভিতরটা তো শেয়ার করবই। আর জুহু কি নিয়ে এসেছে দেখবে স্যারের জন্য। দেখো আমাদের বাড়িতে দুটো স্ট্রবেরি পেকেছিল, তো একটা ঠাকুরকে দেওয়া হয়েছে আর আরেকটা ও স্যারকে দেবে, সেজন্য একটা স্ট্রবেরি ও স্যারের জন্য নিয়ে এসেছে, এই একটাই স্যারকে দেবেন। তো দেখো এখন ক্লাসের ভিতর আজকে স্যার এসেছেন খুব তাড়াতাড়ি। উপরে যিনি বসে আছেন জ্যাকেট পরে, ওটাই আমার মেয়ের স্যার। আর একদম ডান সাইডে একজন নাকে মাস্ক পরে আছে, ওটা স্যারের মেয়ে, মানে উনিও শেখান আমার মেয়েদেরকে। আর তার ঠিক পাশে যিনি বসে আছেন উনি আর একজন স্টুডেন্ট স্যারের সাথে এনারাও গান শেখান আমার মেয়েদেরকে, মানে এনারাও ম্যাম। আর বন্ধুরা এই মুহূর্তে আমরা বসে আছি অটোতে, আর রীতিমতো দৌড়াতে দৌড়াতে এসেছি যে আজকে অটো কম, যদি অটো না পাই। তো এসে দেখলাম যে না, একটা অটো দাঁড়িয়ে আছে, আর এটা লাস্ট অটো। আমার মেয়ের এনার্জি প্রায় শেষ হয়ে এসেছে, ভালো লাগছে না ওর আর। আর কথাতে আছে না যে ঈশ্বর যদি সহায় থাকেন তাহলে তোমার ক্ষতি কেউ করতে পারবে না। তো খুব চিন্তা করছিলাম, তো ঈশ্বর আমাদের সহায় যে অটোটা পেয়ে গিয়েছি। এই জন্য মানে ভগবানকে কি বলতো সবসময় মান্যতা দিতে হয়, ভগবানকে মেনে চলতে হয় যে ওনার হাতেই সব কিছু। তো মসজিদ মোড়ের লুকটা একবার দেখিয়ে দিলাম রাত্রিবেলা। আর এখন বেরিয়ে পড়লাম, মানে আমাদের অটো স্টার্ট করে দিল। তো চলো এখন রাস্তার মাঝখানে সেই মেলাটার রাত্রের ভিউ তোমাদের দেখাবো। এখানে একটা শ্যামাকালীর মন্দির ছিল, সেটা পেরিয়ে গেলাম। আর এই যে রাস্তার দুধারে কতটা জায়গা জুড়ে মেলাটা বসেছে দেখো। আমি তো এই ভিডিওটা স্পিড করে দিয়েছি, তো নর্মাল স্পিড হলে কতক্ষণ ধরে এই ভিডিওটা হতো বলো। প্রচুর ভিড় হয়েছে, এই জায়গাগুলো কিন্তু পুরো ফাঁকা থাকে। আমি এর আগেও এই জায়গাগুলো ভিডিও করে দেখিয়েছি, ফাঁকা থাকে। আর এখন দেখো সেই যে সভাটা, তো এখানে মাইকে সুন্দর সুন্দর কথা বলছিল, মানে মনে হচ্ছিল বাড়ি যাবো না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনি, এত ভালো লাগছিল কিছু কিছু কথা। তো এই জন্যই মানুষ আসেন, এত এত মানুষ এসেছেন এখানে বিভিন্ন তত্ত্ব কথা শুনতে, বিভিন্ন ঈশ্বরের কথা শুনতে। ঈশ্বর তো সবই এক, ঈশ্বর তো আর আলাদা বলে কিছু হয় না, যিনি আল্লাহ তিনিই ভগবান, আবার তিনিই তো গড। তো শুনতে বেশ ভালো লাগছিল। আর পুরো এই মাঠটা কিন্তু অন্য সময় একদম ফাঁকা ধুধু মাঠ, রাত্রেবেলাতে তো ভীষণ ভয় লাগে, অন্ধকার।
তবে এখন জায়গাটা কিন্তু বেশ সুন্দর, আলো ঝলমলে, বেশ ভালো লাগছে। দেখো তোমরা, দারুণ লাগছে জায়গাটা, তাই না?
বাড়ি ফিরে এসেছি অনেকক্ষণ আগে, অনেকক্ষণ সময় পেরিয়ে গিয়েছে। তারপর বাড়ির কিছু টুকিটাকি কাজ ছিল সেগুলো করলাম। আর তারপর রাত্রে খাবারের কোনো ব্যবস্থা করিনি, কারণ রাত্রে বাবার মায়ের জন্য মোগলাই নিয়ে এসেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে সেটা খুব তাড়াহুড়োর মধ্যে করেছি, সেজন্য শেয়ার করা হয়নি। আর আমার আর আমার হাজব্যান্ডের খাবার আছে দিনের থেকে, ভাত রেখে গিয়েছিলাম, আমরা সেটা খাবো না, মানে আমরা মোগলাই খাবো না বলে। তো আমাদের তো ভাত ছিলই, আর জুহু জুহু দাদু আর ঠাকুমা তিনজন মিলে খেলো মোগলাই।
আমার হাজব্যান্ডের ট্রেন আজকে 1 ঘন্টা লেট, বাড়ি ফিরতে ফিরতে 12টা 12:30 হয়ে যাবে, আর তখনই হয়তো আমাদের খাওয়া দাওয়া হবে। আর এদিকে জুহু ঘুমিয়ে গিয়েছে এখানে, এই যে বিছানাটাও অগোছালো হয়ে আছে, বিছানাটা একটু গোছাতে হবে। আসলে তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি তো, বিছানাটা ঠিকঠাক গোছানো হয়নি, আর এসে জুহু ঘুমিয়ে পড়েছে, সেজন্য বিছানাটা এখনও অগোছালো হয়ে আছে। বিছানাটাকে একটু ঠিকঠাক করব, তারপর ওয়েট করব, তাছাড়া তো কোনো উপায় নেই। আর আজকের একটা অন্যরকম দিন কাটালাম বন্ধুরা, একটু ভয়ে ভয়ে ছিলাম, আতঙ্কের দিনই কাটালাম বলতে পারো। কারণ শেষ অটোটা যদি বেরিয়ে যায় তাহলে মেয়েটাকে নিয়ে আমি কি করব, কিভাবে বাড়ি ফিরবো, এতটা দূরের রাস্তা, এটা একটা চিন্তার বিষয় আমার কাছে হয় সবসময়। তো যাই হোক, মানে বাড়ি থেকে বেরোনো থেকে একদম গান শিখে অটো স্ট্যান্ডে ফিরে আসা অবধি শুধু ঈশ্বরকে ডেকে গিয়েছি, ঠাকুর আমাকে আজকের দিনে তুমি এমন কোনো পরিস্থিতিতে ফেলো না যেটা আমার পক্ষে হ্যান্ডেল করা কঠিন হয়। আমার গলার অবস্থা খুব খারাপ, এই যে সমান ঠাকুরকে ডেকে গিয়েছি। কথাটাই আছে না, ঠাকুরকে যদি মন থেকে ডাকো ঠাকুর সাড়া দেবে। আমরা ঈশ্বরের সন্তান বন্ধুরা, ঈশ্বর কখনো আমাদেরকে কষ্ট দিতে পারে না। তো যখন ফিরে আসি মসজিদ মোড়ে, তখন দেখি লাস্ট অটোটা আছে, মানে ওইটাই লাস্ট অটো, বাকি পরে যে অটোগুলো আছে সেগুলো সব ওই প্রোগ্রামটার জন্য তুলে নিয়েছে। আসলে ওখানে অনেক দূর দূর থেকে লোকজন এসেছে, তারা ভাড়া করে নিয়েছে অটো। অটো দাদা বললেন এটাই লাস্ট অটো। তো মোটামুটি পেয়ে গেলাম আর বাড়ি ঠিকঠাক টাইমে পৌঁছে গেলাম। ঈশ্বর যে আছে আবার একবার প্রমাণ হলো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থাকো, সুখে থাকো, আনন্দ থাকো।